ওষুধ এরকম পরিমাণ ওষুধ আমি খাইছি, আমার ওয়েটের চেয়ে তার বেশি হবে, ওয়েটের চেয়ে মনে হবে।
ওইটার থেকে মনে হয় বেশি হবে।
আমি মনে করছি আমার কিডনি পাসপোর্ট সব শেষ। 40 পরে দুইটা ট্যাবলেট খাইতাম স্যার, বিশ্বাস করবেন কি জানি না, দুইটা ট্যাবলেট খাওয়ার পরে মানে আমার মনে হতো যেমন আরও খাইতে ইচ্ছা করে। পেন কিলার খাই আমি যতটুকু মানে সুস্থ ফিল করছি, এখন তো কিচ্ছু খাই না, আলহামদুলিল্লাহ সেম আরো বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর অশেষ কৃপায় আমাদের মধ্যে এখনো ফ্যামিলি বন্ডেজ এরকম রয়ে গেছে যে আমরা বাচ্চাকে কোলে করতে চাই, দিন শেষে ফ্যামিলিতে বাচ্চা কাচ্চা নিয়ে হইচই করতে চাই। গতকালকে বিকালে আমার কাছে একজন বুড়ো, অনেক বয়স্ক একটা ভদ্র মহিলা আসছিলেন, লন্ডনে থাকেন, বলে খুব খারাপ সিচুয়েশন, কেউ কাউকে দেখে না, এরকম অবস্থা যে আমার মেয়ে যদি আমার কাছে আসে, তাদের সোসাইটিতে এরকম আসে কাপ চা, আমি তোমাকে ইনভাইটেশন দিছি যে চা দিব। আল্লাহ তাআলা সেখান থেকে আমাদেরকে রক্ষা করছে। ইউনাইটেড ফ্যামিলি, আমরা পরিবারের প্রতি একত্রতা বোধ থাকবো, আমাদের মাতা পিতা, আমাদের ধর্মীয় অনুশাসন যেগুলো বলেছে সেগুলো আমরা প্রতিপালন করার চেষ্টা করব। কেননা এটা আসল সুখ এখানেই। আপনি যদি নেটে দিয়ে দেখে থাকেন, উন্নতির চরম শিখরে পৌঁছে গেছে জাপান। আত্মহত্যার হার সবচেয়ে বেশি জাপানে। কেন? তাদেরকে টাকা পয়সার অভাব আছে? তাদেরকে খাওয়ার অভাব আছে? নো, ফ্যামিলি নাই, ফ্যামিলি বলতে কিছু নাই। যে যার এককভাবে চলতেছে, এককভাবে খাচ্ছে, কাজ করতেছে, টাকা ধারছে, করতে করতে ডিপ্রেশন হয়ে যায়, ভালো লাগে না। কোরিয়া, আমার কাছে দেশ বিদেশ থেকে অনেক থেকে আসছেন, কোরিয়া থেকে একটা ভদ্রলোক আসছে, আসে বলে কি স্যার কোরিয়াতে একটা ব্রিজ আছে, যে ব্রিজ আত্মহত্যার ব্রিজ, কয় সুইসাইড ব্রিজ, সেখানে পুলিশ টহল দেয় যেন সুইসাইড না করতে যায়। তাহলে আমার এত টাকা পয়সা, এত উন্নত হওয়ার আলটিমেট রেজাল্টটা কি? আমাদের ইসলাম ধর্মে আত্মহত্যাকে মহাপাপ বলা হয়েছে। আমরা ফ্যামিলি বন্ডেজের দিকে এগিয়ে যাব। এই যে দিন শেষে যে আমার বাচ্চাকে কোলে করব, বাচ্চার সাথে হইচই করব, মা বাবাকে দেখাশোনা করব, this is life, this is real life. আমার কাড়ে কাড়ে টাকা থাকলো উন্নত বিশ্বে, আপনার নেটে সার্চ দিয়ে দেখেন, যারা বিদেশে থাকে তারা দেখে থাকেন উন্নত দেশগুলোতে ফ্যামিলি বন্ডেজ থেকে বেরিয়ে আসতেছে, ইউনিক ফ্যামিলি। আমরাও সেই দিকে ধাবিত হচ্ছি। এত বৃদ্ধাশ্রম কেন? যাক, যে কথাটা ফিরে আসছিলাম যে আমার কাছে পীড়া দেয় এই জিনিসগুলো, সেজন্য মাঝে মধ্যে আমি বলার চেষ্টা করি যে আমার পাশে যিনি আছেন অনেক বছর যাবৎ ব্যথা, 3-4 বছর যাবৎ ব্যথা, ব্যথা হইতে হইতে বলেন কি স্যার আমি এরকম যে আমার বাচ্চাকে কোলে করতে পারতাম না। তার মনের ভিতরে আমাদের যাদের ভিতরে ফ্যামিলির প্রতি টান আছে তাদের ভিতরে খুব হাহাকার লাগে, স্যার আমি এত বিপুল ওষুধ খাইছি, মনে হয় অ্যাজামশন যে আমার শরীরে যত ওয়েট আছে সেই পরিমাণে আমি ওষুধ খেয়েছি। এটা অ্যাজামশন, রূপক অর্থে বলে, আসলে তো সেভাবে হয় না।
তার মানে এত বিপুল পরিমাণ ওষুধ খাইছি, তারপরে ভালো না। টাকা কত খরচ করছে স্যার I don't know, আমার কোনো হিসাব নেই। আনুমানিক 8-10 লাখও হতে পারে, 4-5 লাখও হতে পারে। এত বিপুল পরিমাণ ওষুধ খাইছি, ওষুধ খাওয়ার পরে নো রেজাল্ট। আমি যাব কোথায়, বাঁচবো কোথায়? দেখি আমরা ওনার মুখ থেকে শুনি যে আপনার ব্যথা কত, কবে কি করছেন, একটু যদি কাহিনীগুলো বলেন।
ব্যথা বলতে কি, আমি আপনার ব্যথা পাইছিলাম প্রায় 10 বছর আগে, কিন্তু এটা খেয়াল করিনি। এই 4 বছর যাবৎ মানে একদম বেশি ওষুধ, এরকম পরিমাণ ওষুধ আমি খাইছি, আমার ওয়ার্ডের চেয়ে তার বেশি হবে, ওয়ার্ডের চেয়ে মনে হবে।
ওইটার থেকে মনে হয় বেশি হবে।
আমি মনে করছি আমার কিডনি পাসপোর্ট সব শেষ, কিন্তু ওই দেশে ট্রিটমেন্ট নিয়েছিলাম, বহুত ট্রিটমেন্ট নিয়েছি এই সৌদি আরবে।
কোন দেশে? হুম
ওইখানে আমার এমআরআই কথা বলছিল, ওই দেশে তো আমার ব্যয়বহুল, প্রচুর ব্যয়বহুল ট্রিটমেন্ট করা।
হুম
এমআরআই ৩,৫০০ রিয়াল,
মানে বাংলাদেশের টাকা কত?
প্রায় 1,15,000 টাকা
1,15,000 তো এক এমআরআই।
এমআরআই শুধু। ওই দেশে প্রচুর টাকা স্যার।
আর ওষুধ খাইছেন?
ওষুধের তুলনা করে লাভ না, কথাটা
ওষুধ খাইতেন মাসে কত করে?
মাসে মানে এমনি 700-800 রিয়াল ওষুধ এমনি খাইছি, আর দেশের থেকে দুইবার তিনবার নিয়েছি এমনি ৬,৫০০ টাকার ওষুধ।
তার 800 রিয়াল মানে কত টাকা?
বিকল্প না, মানে মানে ওই বলতে গেলে সমস্যা, ঠিক আছে।
তারপর সে হিসাবে আসবে। প্রত্যেক মাসে এরকম খাইছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। আমি দেশে আইসো স্যার, শুধু আমি অসুস্থতার কারণে আমি এসে পড়ছি ওই দেশে, মানে কাজ করা সম্ভব।
কি কি অসুবিধা হতো? কি অসুবিধা?
আমি আপনার এই পাড় আছে না, হাঁটতে পারতাম না।
হুম
আমার দেখলে কিন্তু কেউ বলে না যে আমি অসুস্থ, কেউ বলে না, ওই দেশেও না, দেশে আসার পরেও না যে তুই অসুস্থ, বুঝছেন?
হুম
মানে মানে বসলে মানে আমি অনুভব করতে পারতাম, মানে একদম মানে মস্তকটা সে টান খাইতো। আর সব সময় কন্টিনিউ 24 ঘন্টা। আর শুইলে তো শুইছি, মানে ঘুম একটা কিন্তু আরাম জিনিস। শুইছেন মানে 6 ঘন্টা ঘুমাইতাম, 6 ঘন্টার মধ্যে মানে কমসে কম 30 বার সজাগ হইতাম, মানে ওই পাশে ওই পাশে হইতে পারতাম না। এটা দেশে আসার পরও আমি দেশে আইসা পড়ছি, আমার ছোট্ট একটা মেয়ে স্যার দৌড় দাঁড়ছে, আমি কুল্লুইতে আমার মনে হচ্ছে চিটটা থাকে, এরকম অনুভূতি। পরে আমি রাজগড়ে গেছিলাম, ওইখানে যাক ওইদিকে গেছিলাম, ওইদিকে ট্রিটমেন্ট নিছি।
নাম না বলি, আমরা কোন হাসপাতাল নাম বলবো।
পরে ওইদিকে ট্রিটমেন্ট 15 দিন নেওয়ার পরে আসলাম আপনাদের এখানে, আইসে সিট পাইনি।
হুম প্রিয় দর্শক,
পরে আমি ভুলের কারণে স্যার চলে গেছি যে আমি বুকিং দিই নাই। পরে ফোনে আমি অনেকবার রিকোয়েস্ট করেছি, স্যার আমার অন্তত সিটটা বুকিং দেন। হয় না হয় না, কয় বলতেছি স্যার বলতেছি, আমরা এটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখছি, আমরা তো হইলে আমরা নক করবো। এরপর লাস্ট টাইম আইসা এখন বাইরে থেকে ট্রিটমেন্ট নিতেছি আলহামদুলিল্লাহ। কিন্তু এই জায়গার ম্যানেজমেন্টগুলো আলহামদুলিল্লাহ ভালো। যেমন বিশেষ করে মানে যারা এই যে থেরাপিস্ট যারা আছে, শিয়াব ভাই আর ভাইরা আছে, অনেক ভালো ইনশাল্লাহ। তাদের ম্যানেজমেন্টগুলো অনেক ভালো এবং অনেক ভালো।
কয়দিন ট্রিটমেন্ট নিলেন, কতটুকু ডেভেলপমেন্ট হলো না, আমরা সেই কথা শুনতে চাই।
আমি আজকে আলহামদুলিল্লাহ আমার আজকে 10 দিন শেষ, আজকে নিলে 11 দিন।
ফার্স্ট শুনতে চাই যে 10 দিন, 10 দিন এখন ওষুধ খাওয়া লাগে কিনা
আমি তো একটা ট্যাবলেট খাইনি পর্যন্ত, গ্যাস্ট্রিকের কারণে।
এই 10 দিনে?
40 পরে 2টা ট্যাবলেট খাইতাম স্যার, বিশ্বাস করবেন কি জানি না। 2টা ট্যাবলেট খাওয়ার পরে মানে আমার মনে হতো যেমন আরও খাইতে ইচ্ছা করে। পেন কিলার খাই আমি যতটুকু মানে সুস্থ ফিল করছি, এখন তো কিচ্ছু খাই না আলহামদুলিল্লাহ, সেম আরো বেশি মানে ওরকম একটা শরীরের মধ্যে একটা সুস্থি আছে না, আরাম আছে না, ওইটা ফিল করতেছি।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় 4 বছর যাবত ওষুধ খাচ্ছেন, এখানে ট্রিটমেন্টের যে 10 দিন শুরু করছেন ওষুধ বন্ধ করে দিয়েছেন, ওষুধ বন্ধ করে দেওয়া, ওষুধ খেয়ে যে ফিলটা হতো তার থেকে বেটার ফিল হচ্ছে মাত্র 10 দিন। প্রিয় দর্শক, এখন দাঁড়িয়ে থাকা যায়,
দাঁড়িয়ে দেখা যায় মানে হালকা মানে ঝিমঝিম, মানে এটা একটা অনুভব আছে আর কি, ঝিমঝিম একটা ব্যথা করে,
হাতের কি অবস্থা করা যায়?
হাত এমনি ইয়ে করতে পারি। আর প্রায় সময় ওই ওই জায়গায় মানে আমার এই জায়গায় ইনফেকশন আছে, এই জায়গা থেকে আমার এই হাতটা আছে না স্যার, আমি গত রমজান মাসে আল্লাহর মতো রোজা সব দিয়েছিলাম, রমজান মাসে আমি ইফতারি আছে না এই হাত দিয়ে ধরে করছি, বিশ্বাস করেন কিনা,
হাত ধরে
হাত দিয়ে আমি ইফতারি করছি, মানে এই হাত এই এর বেশি আনতেই পারছি না। পুরো ওই দেশে আমি একটা ইন্ডিয়ান কেরালা ডাক্তার আছিল, কেরালা আর কি অর্থোপেডিক্স, ওই আবার আমার দুইটা মেডিসিন দিছিল যে তুমি শীঘ্রই বাংলাদেশে যাও, এই দেশে অনেক ব্যয়বহুল, চলে যাও তুমি একবারে চলে যাও, ওই দেশে ট্রিটমেন্ট নাও। পরে ওই দুইটা ক্যাপসুল দিছিল আমার, ওই দিয়ে মানে যখন আর পারি না তখন দেখাইতাম, ওই খাইলে চলতো। ওই আবার বলছিল বেশি দিন খাইলে যা আছে সব শেষ হয়ে যাবো।
কি কি শেষ হয়ে যাবো? কি প্রিয় দর্শক, বোঝা যাচ্ছে আজকাল আমাদের রোগীগুলো সচেতন, আমাদের রোগীগুলো সচেতন।
এত পাওয়ারের ওষুধ এগুলা, মানে খাওয়ার সাথে সাথে আপনার কাজ, মানে এই যে মানে পালাতেছে না, খাইছেন না 10 মিনিট পর আপনার আসবে, কারণ বোঝেন মেডিসিনটা কীরকম।
অনেক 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 পাওয়া যায়।
তো এই জাতীয় যাদের এই জাতীয় বিভিন্ন রকমের ব্যথা আছে, দাঁড়াতে পারতেছেন না, হাতে ধরতে পারতেছেন না, ঝিমঝিম করে অবশ হয়ে যায়, উঠতে পারেন না, চলতে পারেন না, ইয়ে করতে পারেন না, আল্লাহর রহমতে এখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে দেখবেন কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছেন। প্রথম কথা, ওষুধ, ইনজেকশন, সার্জারি বিহীন। দ্বিতীয় নম্বর যে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আসা। এই ক্ষেত্রে কোর্স কমপ্লিট। কারো কারো যে আগেই ভালো রেজাল্ট আসতেছে, 10 দিনে ভালো রেজাল্ট আসতেছে, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য না। এনার পাশে যে ভাইটা দাঁড়িয়ে আছে, আমি ওনার দেখেছি, ওনার এভিএন, ওনার 30 দিনেও রেজাল্ট আসবে না। এখন মনে করেন কি যে ওনার 60 দিনের আগে রেজাল্ট আসবে না। এখন আমি দেখেছি, আমি কিন্তু বুঝাই দিয়েছি। উনি কি করতে, উনি মনে করেন কি যে এনার কথা শুনলাম, কথা শুনে বলে কি যে ডাক্তার স্যার যা বলে বলে, আমি 20 দিন ট্রিটমেন্ট নেবো, 20 দিন নিলে রেজাল্ট হলো না, বলেন কি শশী হাসপাতাল ভালো হয় না। কথাটা সঠিক নয়, বুঝতে পারছেন?
অনেক ভালো চিকিৎসা স্যার, অনেক ভালো। এখানে তারপরে সিট পাওয়া যায় না, অনেক অনেক দূরে থেকে আসছেন।
এটা কি পেশেন্ট টু পেশেন্ট ডিফার করে।
সিট পেয়েছেন না, সিটের আশা করলাম নাই, আমি 3 মাস ঘুরছি, ঘুরে 2 লাখ টাকা করছি।
এভিএন ভাই কেন সিট পাওয়া যায় না? সিট পাওয়া যায় না, ইনি ভালো হয়ে যাচ্ছেন, ইনি 4 বছর যাবৎ চরকের মতো ঘুরে বেড়াচ্ছেন, এখানে ভালো ওখানে না, বড় হাসপাতাল, বিদেশ ফিদেশ ভালো হচ্ছেন না, এখানে সে ভালো হয়ে যাচ্ছেন। তাহলে ইনি কি করবেন? ইনার আশেপাশে যারা আছে তাদেরকে সাজেস্ট করবেন যে বাবারে তুমি ওখানে যাও, এখানে যাও, আর কতকাল ওষুধ খাবা। এই কারণে শশী হাসপাতালে কিন্তু ভিড় বেশি, এই কারণে শশী হাসপাতালে। আর এখন বুঝে গেছেন যে রোগীরা, ম্যাক্সিমাম রোগী বুঝে গেছেন যে আসা যাওয়া করলে 10% রোগীর কাঙ্ক্ষিত ফলাফল আসে না, 90% রোগী ভালো হয়ে যাচ্ছেন। কেন? ঝাঁকে ঝুঁকিতে ঠিক মতো বডিতে কাজ করে না। এখন রোগীরা চায় যে বাবারে আর কত ভুগবো, একবারই ভর্তি থেকে ট্রিটমেন্টে ভালো হয়ে আল্লাহর রহমতে চলে যাবো।
এই যে ভালো হয়ে চলে যাচ্ছেন, আমরা যাওয়ার সময় আবার এনাকে বুঝিয়ে দেবো যেন আবার পরবর্তীতে এই ক্ষয়গুলো না হয়, জেলে না বেরিয়ে যায়। ফলো করবেন, আশা করি সারা জীবন ভালো থাকবেন। কাজে এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি কতদিন ভালো থাকবো ডিপেন্ড করে আপনি আমাদের অ্যাডভাইসগুলো কীভাবে নিচ্ছেন। যদি নেন দেখবেন কিন্তু সারা জীবন ভালো থাকবে। আমরা ওষুধ দেবো না, আমরা ন্যাচারাল পদ্ধতিতে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে এই জিনিসগুলোকে কারেকশন করে দেবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.